করো। এজন্য আজকে আমরা প্রতিবাদ করার কারণে তাওহীদ জনতা, যুবকরা, মুসলিম জনতা, আজকে আম জনতা এটার বিরোধিতা করার কারণে আজকে হয়তোবা এই অপূর্ব তার মতো একজনকে আমরা দমন করলাম। আজকে এই ভার্সিটি, কালকে অমুক ভার্সিটি, আজকে এমুক জায়গায়, কালকে তমুক জায়গায়, বলে একের পরে এক নাস্তিক মুরতাদ আর বলগাররা এইভাবেই কোরআন নিয়ে অবমাননা করবে, মুসলমানের ঈমান নিয়ে সিনেমিনি খেলবে, মুসলমানের যে রসুলকে গালি দিবে, কটূক্তি করবে, মুসলমান একের পরে এক প্রতিবাদ করবে, কিন্তু আবার পুঁটি মাছের মতো আবার আরেক দিক দিয়ে, হ্যাঁ, কখনো চট্টগ্রাম, কখনো ঢাকা, কখনো খুলনাতে, বলে বিভিন্ন জায়গার মধ্যে এমন ভাবে মাথা চাড়া দিয়ে উঠবে। এই জন্য যারা দায়িত্বশীল রয়েছেন, আমি একথাই স্পষ্ট আমরা বলতে চাই, মুসলমানদের পক্ষ থেকে এই কথাই আমাদের দাবি, বলে যদি আবার কখনো কোনো নবী দ্রোহী, ইসলাম দ্রোহী, যদি কোনো নাস্তিক মুরতাদ বলগার যেখানেই মাথা চাড়া দিয়ে উঠবে, সেখানেই তাকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা, তাকে মৃত্যুদণ্ড তাদেরকে দিতে হবে। বাইতুল মুকাররমে এমন একজন নাস্তিক মুরতাদ আল্লাহ রাসূলকে কটূক্তি করেছে, প্রকাশ্যে মানুষের সামনে তাকে ফাঁসি দেন। প্রকাশ্যে আল্লাহ রাসূলকে অবমাননা করার কারণে, আল্লাহর কোরআনকে অবমাননা করার কারণে, মুসলমানদের হৃদয়ে আগুন ধরানোর কারণে একটা আইন বাস্তবায়ন করেন, শুধুমাত্র কেবলমাত্র একটা আইন বাস্তবায়ন করেন। একটা আইন বাস্তবায়ন করলে আর বাংলাদেশে কোনো কুলাঙ্গার আর আমার রাসূলকে গালি দেওয়ার সাহস পাবে না। আমাদের মহাগ্রন্থ আল কোরআনকে অবমাননা করার সাহস আর কোনো কুলাঙ্গারের কোনোদিন হবে না। সাউথ ইউনিভার্সিটিতে সেখানে আপনারা দেখেছেন কোরআনের অবমাননা। আজকে এই যেই ছেলেটা এই কোরআনের অবমাননা করেছে, যাকে পাগল বলে চালিয়ে দেওয়া হচ্ছে, কই এই ছেলেটা তো কোনো গীতাকে পড়লো না, কোনো রামায়ণকে পড়লো না, কোনো বেদকে পড়লো না, অন্য কোনো ধর্মের ধর্মগ্রন্থকে সে তো আগুন দিয়ে জ্বালাইলো না, সেটাকে অবমাননা করলো না, কোরআনকেই কেন অবমাননা করলো? আর সে যদি অসুস্থ হয়, সুস্থ মস্তিষ্কে না হয়, তাহলে সে কেন এত বড় একটা ইউনিভার্সিটিতে সে পড়াশোনা করবে? তাকে তো সেই পাটনা ভর্তি করা দরকার ছিল, কিভাবে আসে সেখানে? বুঝতে হবে মুসলমানদের ঈমান, মুসলমানদের ঈমান আকীদাকে নষ্ট করার জন্য, মুসলমানদের যুবকদের ঈমানি পরীক্ষাকে চেতনা করার জন্য বিধর্মীরা কয়েকদিন পরে পরে ভাবে ইসলাম বিদ্বেষী কার্যকলাপ, ইসলাম দ্রোহী কার্যকলাপে তারা লিপ্ত হয়। ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে সেখানে আল্লাহ রাসূলকে অবমাননা করা হয়েছে, অথচ আল্লাহর রাসূল বলেছেন মান সাব্বা মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যেখানেই যে আমার রাসূলকে কটূক্তি করবে, যে আমার রাসূলের শান মান ইজ্জতের খাটো করবে, বলে তার একমাত্র শাস্তি হচ্ছে ফাকতুলু, তাকে তোমরা হত্যা করো।
মান সাব্বা নাবিয়ান, যে রাসূলকে গালি দিল, যে রাসূলকে কটূক্তি করলো, আমার রাসূলকে যে অবমাননা করলো, আজকে মুসলমানের হৃদয়ের মধ্যে আগুন জ্বালিয়ে দিয়েছে। কোরআনকে অবমাননা করে আল্লাহ রাসূলকে গালি দিয়ে মুসলমানদের কলিজার মধ্যে আজকে আগুন ধরিয়ে দিয়েছে। মানবতার মুক্তির দূত, মানবতার মুক্তির দিশারি আখেরি নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলে কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, এই মহামানবের বিরুদ্ধে মহামানবকে অবমাননা করে যে সকল কুলাঙ্গার আল্লাহ রাসূলকে অবমাননা করে বলে তাদের দিলের ভিতরে সমস্ত আকীদা বিশ্বাস থাকার কারণে আল্লাহ রাসূল বলছেন যেখানেই পাও সেখানেই তাদেরকে হত্যা করো। বড় আফসোসের বিষয়, যখন বহির্গত দেশে যখন আল্লাহ রাসূলকে কটূক্তি করা হয়, এখান থেকে আমরা আমাদের ঈমানের চেতনা, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, নবীজি বলছেন কোন খারাপ কাজ দেখেছ, শুনেছ, তুমি তোমার হাত দ্বারা বাধা দাও, হাত দ্বারা করো নাই, জবান দ্বারা প্রতিহত করো। জবান দ্বারা প্রতিহত করার সেই সাধ্য, সেই শক্তি, সেই ক্ষমতা তোমার নাই, দিলে দিলে তুমি ঘৃণা করো। ও যালিকা আদআফুল ঈমান, এটাই হলো ঈমানের সর্বনিম্ন স্তর একজন মুসলমানের। আমার রাসূলকে বহির্গত এসে কটূক্তি করার কারণে আমরা এখানে সেখান পর্যন্ত যেতে পারি নাই, কিন্তু আমরা এটার প্রতিবাদ করেছি। আজ আজকে বাংলাদেশে বাংলাদেশে কোরআনকে অবমাননা করে, দিনের ভিতরে আকীদা বিশ্বাস লালন পালন করে আমার নবীকে যারা গালি দেয়, মুসলমান যদি চুপ থাকো তাহলে তোমাদের মতো মুনাফিক আর আল্লাহর জমিন আর কেউ নাই। সুতরাং রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে যারা ক্ষমতায় রয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমরা বলবো, আল্লাহর শাতেমে রাসূল, শাতেমে রাসূলকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে। কি বলেন আপনারা? আল্লাহ রাসূল বলছেন আমাকে আমাকে গালি দিয়েছে, আমাকে কটূক্তি করেছে, সেখানে তাকে যেখানেই পাও, এমনকি হেরাম শরীফের মধ্যে সেখানে মানুষ নিরাপদ, মানুষকে আঘাত করার কোনো সেখানে হ্যাঁ আঘাত করার কোনো অপশন নাই, বলে সেখানে যদি পাও মান সাব্বা মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, বলে সেখানেই তাকে হত্যা করো। এজন্য আজকে আমরা প্রতিবাদ করার কারণে তাওহীদি জনতা, যুবকরা, মুসলিম জনতা, আজকে আম জনতা এটার বিরোধিতা করার কারণে আজকে হয়তোবা এই অপূর্ব তার মতো একজনকে আমরা দমন করলাম। আজকে এই ভার্সিটি, কালকে অমুক ভার্সিটি, আজকে এমুক জায়গায়, কালকে তমুক জায়গায়, বলে একের পরে এক নাস্তিক মোরতাদ আর বলকররা এইভাবেই কোরআন নিয়ে অবমাননা করবে, মুসলমানের ঈমান নিয়ে সিনেমিনি খেলবে, মুসলমানের যে রসুলকে গালি দিবে, কটূক্তি করবে, মুসলমান একের পরে এক প্রতিবাদ করবে, কিন্তু আবার পুঁটি মাছের মতো আবার আরেক দিক দিয়ে, হ্যাঁ কখনো চট্টগ্রাম, কখনো ঢাকা, কখনো খুলনাতে, বলে বিভিন্ন জায়গার মধ্যে এমন ভাবে মাথা চাড়া দিয়ে উঠবে। এই জন্য যারা দায়িত্বশীল রয়েছেন, আমি একথাই স্পষ্ট আমরা বলতে চাই মুসলমানদের পক্ষ থেকে, এই কথাই আমাদের দাবি। বলে যদি আবার কখনো কোনো নবী দ্রোহী, ইসলাম দ্রোহী, যদি কোনো নাস্তিক মুরতাদ বলগার যেখানেই মাথা চাড়া দিয়ে উঠবে, সেখানেই তাকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা, তাকে মৃত্যুদণ্ড তাদেরকে দিতে হবে। বাইতুল মোকাররমে এমন একজন নাস্তিক মুরতাদ আল্লাহ রাসূলকে কটূক্তি করেছে, প্রকাশ্যে মানুষের সামনে তাকে ফাঁসি দেন। প্রকাশ্যে আল্লাহ রাসূলকে অবমাননা করার কারণে, আল্লাহর কোরআনকে অবমাননা করার কারণে, মুসলমানদের হৃদয়ে আগুন ধরানোর কারণে একটা আইন বাস্তবায়ন করেন, শুধুমাত্র কেবলমাত্র একটা আইন বাস্তবায়ন করেন। একটা আইন বাস্তবায়ন করলে আর বাংলাদেশে কোনো কুলাঙ্গার আর আমার রাসূলকে গালি দেওয়ার সাহস পাবে না। আমাদের মহাগ্রন্থ আল কোরআনকে অবমাননা করার সাহস আর কোনো কুলাঙ্গারের কোনোদিন হবে না। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি ফাল ইমামু রাইন মাসউলুন ওয়া হিয়া আন রাইয়াতিহি। প্রত্যেক ব্যক্তি দায়িত্বশীল, আপনাকে আপনার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আপনি যদি বলেন পূর্ববর্তী যারা রয়েছে, পূর্ববর্তী যারা ছিল তারা তো এই আইন বাস্তবায়ন করে নাই, পূর্ববর্তী যারা ছিল তারা তো করে নাই, ঠিক আছে, কিন্তু আপনি বর্তমান দায়িত্বশীল, আপনি দায়িত্বরত রয়েছেন, আপনি কত চাওয়া পাওয়া কবুল করতেছেন, গ্রহণ করতেছেন। এই একটা আইন আপনি বাস্তবায়ন করে যান যে ইসলামকে কটূক্তি করার কারণে, কোরআনকে অবমাননার কারণে, বিশেষ করে আল্লাহ রাসূলকে অবমাননা করার কারণে যে অবমাননা করবে তাকে মৃত্যুদণ্ড সর্বোচ্চ শাস্তি তাকে দেওয়া হবে। এই একটা আইন যদি রাষ্ট্রীয়ভাবে বাস্তবায়ন করা হয় তাহলে মুসলমানের হৃদয়ের স্পন্দন মুহাম্মদ রাসূলুল্লাহকে আর কেউ কখনো কোনোদিন গালি দেওয়ার সাহস তারা পাবে না। ইমান, ইমান বলেন, কি ইমান আছে আপনার? আপনার বাবাকে গালি দিলে আপনি সেটার সেটার প্রতিশোধ নেওয়ার জন্য দিনের পরে দিন, মাসের পরে মাস, বছরের পর বছর পর্যন্ত আপনি করতে পারেন। আর আমার রাসূলকে এত বারবার একের পরে এক কটূক্তি করেছে, এত এক একের পরে এক এত অবমাননা করেছে, কিন্তু আমার রাসূলের অবমাননা আপনি সহ্য করতে পারলেন, কিন্তু আপনার বাবার অবমাননা আপনি সহ্য করতে পারলেন না। কেমন মুসলমান আপনি, কেমন মুসলিম আপনি? সুতরাং আমি উদারত আহ্বান করব, সর্বশেষ কথা, যারা দায়িত্বশীল রয়েছেন বর্তমান রাষ্ট্রীয়ভাবে, তাদের কর্ণকুহরে এই আওয়াজ পৌঁছুক আর না পৌঁছুক, তাদের কান কর্ণকুহরে যাক আর না যাক, ইমানি দায়িত্ব থেকে আমি আমার ইমানি দায়িত্ব থেকে আমি মুক্ত হলাম। আমি আশা করব যে সর্বোচ্চ প্রত্যেকটা মসজিদ থেকে এই প্রতিবাদ যদি হয় তাহলে মুসলমানদের নবীকে আর কেউ গালি দেওয়ার সাহস পাবে না ইনশাআল্লাহ।